আপনার সেই বিদেশি বন্ধু লুই রিকার্দোর নাম ধরে হাঁক দিই। জটাই সর্দার যদি এখনো তাকে বাঁচিয়ে রাখে, আমাদের ডাক শুনে সে নিশ্চয়ই মনে বল পাবে, হয়তো সাড়াও দিতে পারে।
আইডিয়াটা মন্দ নয় মেঘনাদ, এতে আমাদের লোকসান কিছু নেই।
কিন্তু বিপদও আছে। আমাদের হাঁকডাকে জটাই সর্দারের দল কিন্তু এখানে আমাদের উপস্থিতি টের পেয়ে যাবে।
অর্ণব, একটা কথা জানবি, এক সময় না এক সময় আমাদেরকে ওই জটাইয়ের দলের মুখোমুখি হতেই হবে। না হওয়াটাই হবে সবচেয়ে বেশি বিপজ্জনক, কারণ তাহলে আমরা তার দলবল, তার শক্তি, কোনো কিছু সম্পর্কেই ধারণা করতে পারবো না।
এই তো বাপের বেটার মতো কথা।
বলেই ইন্সপেক্টর আর বিন্দুমাত্র দেরি না করে দু হাত মুখের কাছে ধরে ওর বাচকাই গলায় ডাকতে শুরু করলেন,
মিস্টার রিকার্দো, আপনি কোথায়? মিস্টার লুই, আপনাকে আমরা খুঁজছি।
ইন্সপেক্টর আর হাঁক ডাক শেষ করতে পারলেন না। তার আগেই সামনের জঙ্গলের ভেতর থেকে গর্জে উঠল বন্দুক, ছুটে এলো এক ঝাঁক বুলেট।
সাবধান সাবধান, সবাই শিগগিরই শুয়ে পড়ুন তাড়াতাড়ি, ওই লতা গুল্মগুলো ঝোপের আড়ালে চলুন।
বলতে বলতে মেঘনাদ আমাকে একটা হ্যাঁচকা টান মেরে পাশের লতা গুল্মটার আড়ালে উপুড় করে শুয়ে পড়ল। দেখা দেখি অন্য সবাই। একচোট গুলি চলার পরে অনেকটা শান্ত হলো। তারপরে শোনা গেল শুকনো পাতা মারানোর শব্দ। কারা যেন এই দিকে এগিয়ে আসছে। আমরা সবাই রুদ্ধশ্বাসে অপেক্ষা করছি আগন্তুকদের জন্য। মেঘনাদ কানে ফিসফিস করে পড়ল,
কোনো রকম শব্দ করিস না, যারা আসছে তারা যেন কোনো মতেই আমাদের অবস্থান বুঝতে না পারে।
সামনের ঝোপগুলোর পাতা নড়তে শুরু করেছে, পায়ের শব্দ এগিয়ে আসছে। একটু বাদেই আগন্তুকেরা দৃষ্টিগোচর হলো একে একে আটজন। সামনের লোকজনদের চেহারা দোহারা, কুচকুচে কালো গায়ের রং, এক মাথা কোঁকড়া চুলের ওপরে লাল কাপড়ের ফেট্টি বাঁধা, পরনে গেঞ্জি আর মালকোচা বাঁধা ধুতি। বয়স অবশ্য চল্লিশের বেশি হবে না। চোখের দৃষ্টি কঠোর। ওই লোকটাই বোধহয় দলের নেতা জটাই সর্দার। তার সঙ্গী অন্তত জনা সাতেক দস্যু। তাদের চেহারাও পোশাক অনেকটাই সর্দারের মতো। কারুর পরনে মালকোচা বাঁধা ধুতির বদলে লুঙ্গি। সকলেই যে খুব শক্ত সমর্থতা বলা যায় না, কারুর কারুর শুটকো হারগিলে টাইপের গড়ন। তবে ওরা সবাই সশস্ত্র। সামনের খোলা জায়গাটায় এসে দাঁড়িয়ে ওরা চারদিকে চোখ ঘোরাতে লাগলো। বোঝা গেল ওরা আমাদেরই খুঁজছে। শুকনো পাতায় মরমরানি আবার শোনা গেল। এবার জঙ্গলের ভেতর থেকে যে লোকটা বেরিয়ে এলো তাকে এখানে এ অবস্থায় দেখব বোধ করি আমরা কেউই আশা করিনি। তিনি আমাদের সেই পর্তুগিজ অতিথি বন্ধু লুই রিকার্ডো। কিন্তু এ কি হিংস্র চেহারা মানুষটার! সুন্দরবনের গভীর জঙ্গলে ঢুকে ওর চেহারার কাঠামোটাও এভাবে বদলে গিয়েছে।
হাতে বন্দুক, চোখে দৃষ্টি যেন সুন্দরবনের হিংস্র বাঘ। লুই রিকার্ডো জটাই সর্দারের দলটার কাছে এসে ভীষণ স্বরে জটাইকে আদেশ করল,
Find them out. উহাদের খুঁজে বার করো।
শুনে চমকে উঠলাম। এ কি শুনলাম? এখানে লুই রিকার্ডোকে তো জটাইয়ের বন্দি বলে মনে হচ্ছে না, বরঞ্চ জটাই সর্দার লুই রিকার্ডোকে দলপতি মেনে নিয়েছে। এ কি করে সম্ভব? ওদিকে জটাইয়ের দল লুই রিকার্ডোর নির্দেশ শুনে বন্দুক উঁচিয়ে এগিয়ে আসতে শুরু করেছে। সামনে কিছু জায়গা ফাঁকা, সেখানে গাছগাছালির সংখ্যা কম, থাকার মধ্যে রয়েছে গোটা কয়েক গোল পাতার গাছ। দস্যুগুলো হাতের অস্ত্র বাগিয়ে ফাঁকা জায়গাটায় জড়ো হলো। সাপতের দৃষ্টি ওরা চারদিকে তাকাতে শুরু করেছে, আমাদের খুঁজছে। এইসব ঢিপিয়া ঝোপঝাড়ের আড়ালে কতক্ষণ লুকিয়ে থাকতে পারবো আমরা? ওরা তো একবার যদি আমাদের উপস্থিতি টের পায়। হঠাৎ নিস্তব্ধতা ভেঙে মেঘনাদ চিৎকার করে উঠল,
ফায়ার!
সঙ্গে সঙ্গে এ তরফ থেকে এক ঝাঁক গুলি চলল। দুজন দস্যু উল্টে পড়ে গেল। ওদের পায়ে গুলি লেগেছে, সেটা ওদের হাঁটু চেপে ছটফটানি দেখে বোঝা গেল। অন্যরা থমকে গেল। আমাদের তরফ থেকে এ আক্রমণ ওরা বোধহয় ভাবতেই পারেনি। মেঘনাদ আর একবার হাঁক দিল,
ফায়ার!
আরও এক ঝাঁক গুলি ছুটে গেল এদিক থেকে। এবারে আর লোকগুলো দাঁড়ালো না, দুরদার করে ছুটে গেল যেখান থেকে এসেছিল সেই জঙ্গলের গভীরে। তারপরে সেখান থেকে ছুটে আসতে লাগলো ও তরফের গুলি, কিন্তু সেই গুলি আমাদের কাউকে স্পর্শ করতে পারল না। লড়াইয়ের কৌশল আমরা আগেই ছকে রেখেছিলাম। সেই মতো লোকগুলো পিছিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমরাও আমাদের জায়গা বদলে ফেলেছি। জঙ্গলের লতা গুল্মের আড়াল দিয়ে গুঁড়ি মেরে আমরা পৌঁছে গেছি বেশ কিছুটা দূরে। ইতিমধ্যে পশ্চিমের সূর্য অস্তাচলে গেছে, দ্রুত নেমে আসছে অন্ধকার। এক্ষেত্রে আমাদের সুবিধেই হলো, কোনো রকমে পাড়ের কাছে পৌঁছেই আমরা চটপট উঠে পড়েছি আমাদের মোটর লঞ্চে। আর সেই সঙ্গে সঙ্গে সারেং ইয়াকুব মেঘনাদের কথা মতো লঞ্চ ছেড়ে দিয়েছে, এগিয়ে চলেছে ডাঙার কাজ ছেড়ে বেশ কিছুটা দূরে।
আচ্ছা মেঘনাদ, তোর উদ্দেশ্যটা কি বলতো? মানে জটাই সর্দারের দলকে দেখানো যে আমরা ওদের ভয়ে এখান থেকে পালিয়ে যাচ্ছি।
সেটা ওকে বোঝাতে পারলে ভালোই হতো, তবে যে ধূর্ত পর্তুগিজ ওদের সঙ্গে রয়েছে তাকে বোধহয় এত সহজে বোকা বানানো যাবে না। তাই অন্ততপক্ষে রাত্রিবেলাটাও ওদের নাগালের বাইরেই থাকতে পারলে ভালো হয়।
এবার আমি যে প্রশ্নটা করতে চাইছিলাম সেটার উচ্চারণ করলেন ইন্সপেক্টর খাঁড়া।
আচ্ছা মেঘনাথ বাবু, এটা কি ব্যাপার হলো মশাই? আপনাদের যে পর্তুগিজ বন্ধুটিকে জটাই সর্দার সেদিন চড়াও হয়ে বন্দি করে নিয়ে গেল, সে ওদের পাল্লায় পড়ে রাতারাতি নিজেই জলদস্যু বনে গেল।
এখন বুঝতে পারছি, জটাই সর্দার ওকে সত্যি সত্যি বন্দি করেনি, ও নিজেই জটাইয়ের দলে স্বেচ্ছায় চলে গেছে।
সে কি, এও কি সম্ভব?
সম্ভব যে তা তো চোখেই দেখতে পাচ্ছি, তবে তা কিভাবে সম্ভব হলো তা জানতে আমার আরো কিছুটা সময় অপেক্ষা করতে হবে অর্ণব।
কিন্তু
এর মধ্যে আর কোনো কিন্তু নেই রে। ব্যাপারটা যে এমনই ঘটেছে সে সম্বন্ধে আমি নিশ্চিত হয়ে গেছি আজ ভোরবেলাতেই।
আজই ভোরবেলাতে?
হ্যাঁ প্রসেনজিৎ, মনে পড়ছে জটাই সর্দারের এক চেলা আমাদের বিভ্রান্ত করে অন্য পথে নিয়ে যাওয়ার পর আমরা যখন আজ ভোরবেলায় আবার ফিরছিলাম, তখন হঠাৎ নদীর মধ্যেই একজোড়া ড্রাম ভাসতে দেখেছিলাম।
হ্যাঁ, তাতে বাঁধা ছিল একটা করটি চিহ্নিত পতাকা।
ঠিক, কিন্তু এই পতাকা এখানকার কোনো জলদস্যু কিন্তু ব্যবহার করে না। ওই পতাকা ব্যবহার করত মধ্যযুগের জলদস্যুরা। তারা তাদের জাহাজে ওই পতাকা টাঙিয়ে সাগর মহাসাগরে লুঠতরাজ করে বেড়াতো।
হ্যাঁ, এসব কথা তো আমরা ইতিহাসে পড়েছি।
তাহলেই বুঝে দেখ প্রসেনজিৎ, তেমনই একটা করটি চিহ্ন কালো পতাকা আমাদের এই বিদেশি বন্ধুটি সাগর মোহনায় উড়িয়ে রেখে আমাদেরকে ভয় দেখাতে চেয়েছিল। ওটা দেখেই আমার অনুমান আরো দৃঢ় হয়, আমাদের দেশি জলদস্যুরা ও ধরনের পতাকা কোনো দিনই ব্যবহার করেনি।
শুনতে শুনতে সত্যিই গায়ে কাঁটা দিচ্ছিল। মনে হচ্ছিল ইতিহাসের পৃষ্ঠা থেকে হরমত কাণ্ডের একটা পরিচ্ছেদ বুঝি চোখের সামনে ভেসে উঠেছে। চমক ভাঙল গম্ভীর ভয়ানক বাঘের ডাকে, সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারের হুঙ্কার। বাঘের এমন ডাক কোনো দিন শুনিনি আমি। মনে হলো বাঘটা খুব কাছ থেকে ডেকে উঠল। আবার আবার। বুকের ভেতরটা ভয়ে কুরু কুরু করে উঠল আমার। আমাদের মধ্যে যারা স্থানীয় লোক, এমনকি অসীম সাহসী গাইড নগেন জানাও কপালে হাত ঠেকিয়ে সমস্বরে বলে উঠল, হে বাবা দক্ষিণ রায়, কৃপাকর বাবা, হে মা বনবিবি, তোর বাহনকে তুষ্ট করে রাখ মা।
ইয়াকুব, লঞ্চের কোনো আলো যেন না জ্বলে। আজকে রাতটা সবাই সজাগ থাকবে। সাবধান, সাবধান, খুব সাবধান।
সেদিন অনেক রাত পর্যন্ত আমরা সবাই জেগে বসেছিলাম। গভীর রাতে সুন্দরবনের এই সাগর মোহনায় সে যে কি দৃশ্য তা বলে বোঝানো যাবে না। অমাবস্যার ঘুটঘুটে রাত, সারা আকাশ জুড়ে অগুন্তি তারারা যেন শরতের শিউলি ফুলের মতো ছড়িয়ে আছে। কোথাও কোনো আলো নেই। অন্ধকারের অবগুণ্ঠনে নিজেকে সম্পূর্ণভাবে আবৃত করেছে সাগরের অরণ্য। তবে অরণ্য নিস্তব্ধ নয়, মাঝে মাঝেই দূর থেকে শোনা যাচ্ছে হিংস্র নিশাচরদের হুঙ্কার, সেই সঙ্গে নিশাচর পাখিদের কর্কশ ডাক। সাগরও স্তব্ধ নয়, ঢেউয়ের তালে তালে ফুঁসে উঠছে হয়তো কোনো শশুক বা ছোট হাঙর। ফুস করে মাথা তুলে আবার ডুব দিচ্ছে। এখানে প্রতি মুহূর্তে মনের মধ্যে জেগে রয়েছে শঙ্কা। জলে কুমির, ডাঙায় বাঘ ছাড়া রয়েছে জলদস্যুদের আক্রমণের ভয়। কিন্তু জটাই সর্দারের সেই ভটভটিই বা কোথায়? যে জায়গাটায় বাঁধা ছিল সেখানে তো কোনো আলো জ্বলতে দেখছি না। এর অর্থ আমাদের মতো একই কৌশল অবলম্বন করেছে ওই জলদস্যুদের দল। ভটভটিতে কোনো আলো জ্বালায়নি, ওরাও ওদের উপস্থিতি আমাদের টের পেতে দিতে চায় না। এইভাবে অনেকটা রাত কাটল। তারপরে ঘুমে চোখ জড়িয়ে এলো। কতক্ষণ ঘুমিয়েছি জানি না, ঘুমিয়ে বোধহয় কোনো দুঃস্বপ্ন দেখছিলাম। হঠাৎ ঘুম ভাগল মেঘনাদের হাতের ধাক্কায়।
অর্ণব, এই অর্ণব, ওঠ, উঠে পড়।
তাকিয়ে দেখি চোখের সামনে এক আশ্চর্য দৃশ্য। আকাশ আর সমুদ্র লালে লাল, মনে হয় সাগরের নিচে থেকে উঠেছে নতুন দিনের সূর্য। তবে কি আমাদের জীবনে এ এক নতুন রক্তাক্ত দিনের সূচনা? হঠাৎ প্রসেনজিৎ বাবুর কণ্ঠস্বর শুনে চমক ভাঙল।
মেঘনাদ, দেখছিস জটাই সর্দারের ভটভটিটা নেই এখানে, বেটা পালিয়েছে।
না, পালায়নি, নিশ্চয়ই ওখান থেকে সরে গিয়ে অন্য কোথাও ওত পেতে রয়েছে।
হ্যাঁ, কথাটা যুক্তি আছে। তাহলে এখন কি করণীয়? আমরা কি সর্বপ্রথমে আমাদের মোটর লঞ্চ নিয়ে মোহনার পাড় ধরে ওদের খুঁজে বেড়াবো?
না, এখন আমাদের মূল উদ্দেশ্য ওই লুই রিকার্ডোর পূর্বপুরুষের স্মৃতি বিজড়িত একশো বটের ঝুড়ি নামা সেই ভাঙা মন্দিরের খোঁজ করা।
কিন্তু সত্যিই কি আর তার প্রয়োজন আছে? কারণ যার অনুরোধে আমরা অভিযানে এসেছি সে নিজেই যখন গুপ্তধনের লোভে শত্রু দলের সঙ্গে মিশে গেছে, তখন।
তুই ভুল করছিস অর্ণব, আগেই বলেছি গুপ্তধনের প্রতি আমাদের কোনো লোভ নেই। আমরা শুধু চাই চারশো বছর আগে সুন্দরবনের জলদস্যুর এই ঐতিহাসিক ঘাঁটিটাকে খুঁজে বার করতে। এর কিন্তু একটা দারুণ ঐতিহাসিক মূল্য আছে।
কিন্তু সেই ঘাঁটি এখানেই যে আছে এবং এটাই যে সেই ভাঙাদুনি দ্বীপ, তার কোনো প্রমাণ কিন্তু এখনো আমরা পাইনি মেঘনাদ। কারণ নগেন জানা জায়গাটা এখনো সঠিক চিনতেই পারিনি।
না প্রসেনজিৎ, এ ব্যাপারটাই এখন আমরা নিঃসন্দেহ হতে পারি। আমরা যেখানে এসেছি সেখান থেকে একশো ঝুড়ি বটের পুরনো মন্দিরতলা বোধহয় খুব একটা দূরে নয়।
কি বলছিস মেঘনাদ? তোর এ কথার অর্থ কি?
গভীর রাতে ওই জঙ্গলের ভেতরে আমি নিজের চোখে আগুন দেখেছি।
আগুন?
হ্যাঁ অর্ণব, আর তুই জানিস যেখানে আগুন সেখানে মানুষের সম্ভাবনা। সুন্দরবনের ওই গভীর অরণ্যে মানুষ আসবে কোথা থেকে?
কিন্তু আমি যদি বলি ওখানে আগুন জ্বেলে ঘাঁটি করেছে জটাই সর্দার এবং লুই রিকার্দোর জলদস্যু বাহিনী।
আমার তা মনে হয় না। ভটভটি ছেড়ে ওই ভয়াল অরণ্যের মাটিতে ঘাঁটি গেড়ে রাত কাটাবে এমন দুঃসাহস জটাইয়ের মতো দুর্ধর্ষ জলদস্যুরও হবে না। আর তা সে করতে যাবেই বা কেন?
তাহলে আগুন জ্বালালো কে?
আর তার চেয়েও বড় কথা হলো, আগুন ওখানে যেই জ্বালাক না কেন তা সে কিন্তু অকারণে জ্বালায়নি। তবে কারণটা সেখানে না পৌঁছানো পর্যন্ত জানা যাবে না।
মেঘনাথবাবু ঠিক বলেছেন, সবচেয়ে আগে আমাদের যে কাজটা করা দরকার তা হলো জঙ্গলের মধ্যে ওই আগুনের রহস্য ভেদ করা।
শেষ পর্যন্ত সেটাই ঠিক হলো। গতকালের মতো আজও আমাদের দলটা নামবে ডাঙায়, তারপরে সদল বলে অরণ্যে ঢুকবো আমরা। গতরাতে অরণ্যের যেদিক থেকে আগুন জ্বলেছিল সেই দিক লক্ষ্য করে চলব। মেঘনাদের ধারণা জায়গাটা এখান থেকে বেশি না হোক এক আধ কিলোমিটার মতো হবে, কিন্তু গভীর অরণ্য অঞ্চলে ওই আধ কিলোমিটার পথ হাঁটার চেয়ে বড় বিপদ আর হয় না। ওখানে ডাঙায় বাঘ, জলে কুমির, গাছে বিষাক্ত সাপ আর পায়ে পায়ে জলদস্যু। মনে পড়ল আজ ভোরের প্রথম সূর্যোদয় দৃশ্যটা। সারা প্রকৃতির রক্তমন্থন করে পূর্ব আকাশে সূর্য ওঠার ভয়ঙ্কর দৃশ্যপট। জানি না এ কোন ভবিষ্যতের ইঙ্গিত। আমরা সাতজন মানুষ এগিয়ে চলেছি সুন্দরবনের নিষিদ্ধ এলাকায়, ঘোর জঙ্গলের মধ্যে। সময় এখন সকাল, কিন্তু সুন্দরবনের এই ঘন জঙ্গলে এখনো জমে আছে ছায়াছন্নতা। আশপাশে অদ্ভুত গড়নের সব গাছগাছালি। এক এক জায়গায় অরণ্যের এমন ঠাস বুননি যেখানে মাটিতে সূর্যের আলো নেমে আসতে পারে না।
আমরা সবাই সশস্ত্র, বুকে পিঠে বর্ম, অনেকটা কলকাতা পুলিশের দাঙ্গা দমন বাহিনীর মতো, হালকা ফাইবার গ্লাসের। এছাড়া আমাদের সকলের মাথায় হেলমেট তো আছেই। আর একটা জিনিসও সঙ্গে নিয়েছি, মাথায় উল্টো করে, অর্থাৎ মাথার পেছনে পড়া রবারের মুখোশ। মাথার পেছনে পড়া কেন জানেন? কারণ বাঘ যদি আক্রমণ করতে আসে পেছন দিক থেকে, মুখোশ দেখে সেদিকটাও সামনের দিক মনে করবে। বাঘের স্বভাবই হলো তারা পেছন দিক থেকে আক্রমণ করতে ভালোবাসে। সুতরাং এক্ষেত্রে প্রত্যেকের মাথার পেছন দিকের মুখোশ থাকায় বাঘ আমাদের আসল মুখ কোন দিকে সেটা বুঝতে পারবে না। এক কথায় আমরা প্রত্যেকেই এখন এক একজন জীবন্ত বাঘ তারুয়া। সব মিলিয়ে সুন্দরবনের বাঘ এবং জলদস্যুদের বিরুদ্ধে অভিযানের ব্যবস্থা পাকা। কিন্তু এত কিছু করেও শেষ রক্ষা হবে তো? দেখতে দেখতে সামনের একটা খালের মতো এসে পড়ল। জল সেখানে বেশি নেই, তবে কাদা রয়েছে, ওটা আমাদের পার হতে হবে। এমন সময় মেঘনাদ বলল,
সকলে সাবধান, এইসব জায়গায় কিন্তু সাধারণত বাঘ জল খেতে আসে।
ঠিক বলেছিস। আর ওই যে দেখছিস খেজুর গাছের মতো পাতা, শুকনো হলুদ আর কাঁচা সবুজ রঙের, ওই হলো সুন্দরবনের হেঁতাল। আর ওই হেঁতালের ঝোপই হলো বাঘের নিশ্চিন্ত আশ্রয়।
ওই ওই দেখুন দেখুন মশাই, খাদের ওধারে মাটির উপরে পরিষ্কার পায়ের ছাপ রয়্যাল বেঙ্গলের।
শুনেই আমরা থমকে গেলাম। তবে আমাদের মধ্যে সুন্দরবনের আসল বিশেষজ্ঞ নগেন জানা মোটেই ভয় পেল না। সে সন্তর্পণে এগিয়ে গেল জায়গাটার কাছে। তারপরে বলল,
দারোগাবাবু ঠিকই বলেছেন, বাঘের থাবার ছাপই বটে, তবে ছাপটা অন্তত একদিনের পুরনো হবে।
বলতে বলতে একটু হেসে নগেন জানা বলল,
হুজুর, এ সময় আমাদের দলে যদি জুরান গুনিন ঠাকুর থাকতেন তাহলে কোনো চিন্তাই থাকতো না। এমন মন্ত্র ঝেড়ে দিতেন যে এ তল্লাটের সব বাঘ একদিনের জন্যে বেড়াল হয়ে ম্যাও ম্যাও করত।
নগেনের কথা শেষ হবার আগেই তাকে দাবড়ে দিলেন ইন্সপেক্টর খাঁড়া। ভেংচি কেটে বললেন,
থাক, আর ম্যামাও করতে হবে না, জুরান গুনিন। হ্যাঁ, যে কম্ম লোকটা এখান থেকে করে গেল তার জন্য গায়ে পালিয়ে গিয়েও লোকটাকে বেমক্কা প্রাণ দিতে হলো।
কথাটা সত্যি, জুরান গুনিনের ব্যাপারটা এখনো আমাদের কাছে রহস্যই হয়ে গেছে। এক মাস আগে লুই রিকাদোর ছোট ভাইকে নিয়ে সে যে এই জঙ্গলে ঢুকেছিল, তারপরে এমন কি ঘটল যে সেই পর্তুগিজ লোকটার নকশা নিয়ে সে ফিরে গেল নিজের গায়ে? তবে কি সত্যিই সে গুপ্তধনের লোভে ফ্রান্সিস রিকার্ডোকে বাঘের মুখে ফেলে খুন করেছিল? তাহলে সে নিজেই গুপ্তধনের সন্ধান না করে ফিরে গেল কেন? বিশেষত গুপ্তধনের নকশাটা সে যখন পেয়েই গিয়েছিল। এইসব ভাবতে ভাবতে আমরা আবার বাদা বনের জঙ্গলের ভেতরে ঢুকে পড়েছি। এখানে অদ্ভুত নিস্তব্ধতা, কেমন যেন একটা গা ছমছমে ভাব। মেঘনাদ আমার পাশে পাশে হাঁটছিল। ও ফিসফিস করে বলল,
অর্ণব, আমার কিন্তু ভালো বোধ হচ্ছে না রে।
তার মানে?
আড়াল থেকে কারা যেন আমাদের উপর নজর রাখছে, আমাদেরকে অনুসরণ করছে।
মেঘনাদের কথার উত্তরে আমি কি একটা বলতে যাচ্ছিলাম, কিন্তু তার আর সময় পেলাম না। আচমকা পায়ের তলার মাটিটা যেন সরে গেল। হুড়মুড় করে পড়লাম মাটি থেকে অনেক নিচে বিশাল এক গহ্বরের মধ্যে। শুধু আমি নই, মনে হলো আমাদের পুরো দলটাই। আর সঙ্গে সঙ্গে আশেপাশ থেকে কারা যেন গগন বিদারী কণ্ঠে অট্টহাসি করে উঠল। সে অট্টহাসির দমকে আমার মাথা ঘুরতে শুরু করল। আমি আহ আমি চেতনা হারালাম। জ্ঞান যখন ফিরল, তাকিয়ে দেখি জঙ্গলের মধ্যে অপেক্ষাকৃত একটা পরিষ্কার জায়গায় গাছের সঙ্গে দুই হাত পিছমোড়া করে বাঁধা অবস্থায় দাঁড়িয়ে রয়েছি। আমার সঙ্গে অন্য সঙ্গীদেরও অবস্থা একই। আর আমাদের ঠিক সামনে বন্দুক হাতে মূর্তিমান যমের মতো দাঁড়িয়ে রয়েছে দুই ব্যক্তি, একজন কৃষ্ণাঙ্গ, অন্যজন শ্বেতাঙ্গ। দুজনকেই আমরা চিনি। কৃষ্ণাঙ্গ লোকটি সুন্দরবনের ত্রাস জলদস্যু জটাই সর্দার, আর শ্বেতাঙ্গ লোকটি হারমাত পেট্রো রিকার্ডোর বর্তমান বংশধর লুই রিকার্ডো। রক্তের ধারা কি বংশ পরম্পরায় একইভাবে বয়ে চলে?
মিস্টার মেঘনাদ ভারদ্বাজ, তুমি আমার সঙ্গে বুদ্ধির খেলায় হেরে গেছো।
বীভৎস হাসি হেসে লুই রিকার্ডো কথাগুলো ইংরাজিতে বলল। তার কথার ভঙ্গিতে আশেপাশের দস্যুরা হা হা শব্দে হেসে উঠল।
জটাই সর্দারও এবারে তার সঙ্গে কর্কশ কণ্ঠ মিলিয়ে বলল,
বাবু, আপনারা শহরের লোক, কি দরকার ছিল নিজেদের জান বাজি রেখে আমাদের পিছু ধাওয়া করা? এখন এখন কে আপনাদের বাঁচাবে বাবু? গুপ্তধন তো পাবেনই না, জানটাও এখানে খোয়াবেন।
চুপ কর, আমরা গুপ্তধনের লোভে এই জঙ্গলে আসিনি।
হ্যাঁ
শুনেই আবার কর্কশ গলায় হেসে উঠল জটাই সর্দার। সঙ্গে কণ্ঠ মেলালেন অন্য জলদস্যুরা। দেখলাম ওদের মধ্যে আমাদের ভুল পথে চালিয়েছিল যে লোকটা, সেও আছে। এখন অবশ্য তার চালচলন বদলে গেছে। গায়ে ফতুয়া মালকোচা পরা ধুতি, হাতে টাঙ্গি।
বদমাস, একবার ছাড়া পাই জটাই, তোদের সব কটাকে এবার গারদে ভরব। এই সংরক্ষিত জঙ্গলে ঢোকা আর জুড়ান গুনিনকে খুন করার দফায় অন্তত একুশ বছরের জেলের ঘানি ঘোরাবো তোকে।
হ্যাঁ,
শুনে আবার হা হা শব্দে ব্যঙ্গের হাসি হেসে উঠল জটাই। তারপরে ভাটার মতো চোখ ঘুরিয়ে বলল,
তোমাদের মরদ আমার জানা আছে গো দারোগা বাবু। তুমি আমায় অনেক নাকাল করেছ, অনেক। এবার এবার শোধে আসলে শোধ তুলব।
আর কোথায় কাজ কি জটাই, উহাদের খতম করো। আমাদের সব কাজ আজকের মধ্যেই সমাপ্ত করতে হইবে।
ভাঙা বাংলায় কথাগুলো বলতে বলতে পকেট থেকে একটা ভাঁজ করা তুলট কাগজের মতো কি একটা বার করল লুই রিকার্ডো। সম্ভবত ওটাই ওর পূর্বপুরুষের গুপ্তধনের নকশা।
ঠিক বলেছ সাহেব,
জটাই সর্দার লুই রিকার্ডোর হাতের সেই তুলট কাগজটির দিকে একবার লুব্ধ দৃষ্টিতে তাকিয়ে বলল,
সন্ধ্যের আগেই আমাদের এখানকার কাজ শেষ করে পালাতে হবে। তারপর তো এই বনের তেনারা দলে দলে বেরোতে শুরু করবে।
জটাইয়ের কথার মানে বুঝলাম, এও বুঝলাম যে আমাদের জীবন শেষ হতে আর দেরি নেই। ওই জলদস্যুর দল ইতিমধ্যে আমাদের ফাঁদ পেতে বন্দি করেছে, এরপরে প্রত্যেককে বেঁধে রেখেছে এক একটি গাছের সঙ্গে। এ অবস্থায় আমাদের বাঁচার উপায় কি? হায়, জীবনের পরিণতি শেষে এইভাবে ঘনিয়ে এলো। বুকের ভেতর থেকে একটা তীব্র হাহাকার বুঝি দীর্ঘশ্বাসের মতো বেরিয়ে এলো। লুই রিকার্ডো তার সঙ্গীদের উদ্দেশ্যে চিৎকার করে বলল,
আমি তিন গুনিলেই তোমরা গুলি চালাইবে। গুলি করিয়া ফুটো করিয়া দিবে ওই সাতটি লোকের মাথার খুলি। আমাদের পিছু লইবার চরম শাস্তি উহারা পাইবে।
হায়, এই অবস্থার মধ্যেও না ভেবে পারলাম না যে মূলত এই বিশ্বাসঘাতক বিদেশি অতিথিটিকে জলদস্যু জটাই সর্দারের কবল থেকে বাঁচাবার জন্যই আমরা জটাইয়ের পিছু নিয়েছিলাম। একেই বলে ভাগ্যের পরিহাস। লুই রিকার্দো গুনতে শুরু করেছে,
এক, দুই।
কিন্তু তার কণ্ঠে তিন সংখ্যাটা উচ্চারিত হবার আগেই কোথা থেকে একটা তীক্ষ্ণ শীষের মতো শব্দ ভেসে এলো, আর তারপরেই চোখের সামনে এক লোমহর্ষক দৃশ্য। পেছনের জঙ্গল থেকে চকিতে লাফ মেরে বেরিয়ে এলো এক বিশাল রয়্যাল বেঙ্গল টাইগার। থাবা তুলে দাঁড়ালো লুই রিকার্দোর বুকের ওপরে। এমন অভাবিত দৃশ্য কেউ কখনো কোনো দিন দেখেনি, ভাবতেও পারে না। ওই অবস্থাতেই ভয়ঙ্কর গর্জন করে উঠল বাঘটা। লুই রিকার্দো যেন স্ট্যাচুর মতো দাঁড়িয়ে পড়েছে, দু চোখ বিস্ফারিত। মনে হচ্ছে ওই অবস্থাতেই সে জ্ঞান হারিয়েছে। অন্য জলদস্যুদের অবস্থাও তথৈবচ, ব্যতিক্রম একমাত্র জটাই সর্দার। কয়েক মুহূর্তের মধ্যে সে বিহবলতা কাটিয়ে ফেলল। তারপরে তার পাশ থেকে সে বন্দুকটা তুলে তাক করল বাঘের দিকে, কিন্তু তার হাতের বন্দুক থেকে গুলি বেরোবার আগেই একটা গুলির আওয়াজ হল, আর তারপরেই জটাই সর্দারের হাতের বন্দুকটা পড়ে গেল মাটির ওপরে। শব্দ লক্ষ্য করে তাকিয়ে দেখলাম ওধারের জঙ্গলের ভেতর থেকে এক ব্যক্তি এগিয়ে আসছে। এক শ্বেতাঙ্গ পুরুষ, এক মুখ কাঁচা পাকা দাড়ি গোঁফ, মাথায় চুলের জটা পড়েছে, পরনে একটা আধময়লা ছেঁড়া জিন্সের প্যান্ট আর বুশ শার্ট, হাতে উদ্যত বন্দুক। বুঝতে পারলাম গুলি করে জটাই সর্দারের হাতের বন্দুক এই আগন্তুকই মাটিতে ফেলেছে। কিন্তু কে কে এই আগন্তুক?
আপনি তো লুই রিকার্ডো।
পাশ থেকে হঠাৎ মেঘনাথের কণ্ঠস্বর শুনে অবাক হলাম। কি বলছিস মেঘনাথ, ওই লোকটাই লুই রিকার্দো? তাহলে যাকে আমরা এতদিন ধরে লুই রিকার্দো বলে জানতাম, যে আমাদের অতিথি বন্ধু থেকে রাতারাতি শত্রুতে পরিণত হয়েছে, সেই লোকটা কে?
ও লুই রিকার্ডোর ছোট ভাই ফ্রান্সিস রিকার্ডো। কি তাই না মিস্টার লুই?
মেঘনাথের কথার উত্তরে এবার আগন্তুক তার ভাইয়ের দিকে একবার তীব্র ঘৃণার দৃষ্টি নিক্ষেপ করে বললেন,
দুর্ভাগ্যক্রমে ঠিক তাই। ও আমাদের পূর্বপুরুষ জলদস্যু পেদ্রো রিকার্দোর রক্তধারার বাহক হয়েছে।
বলতে বলতে আসল লুই রিকার্দো মেঘনাথের দিকে তাকিয়ে বললেন,
আশা করি আপনি মিস্টার মেঘনাথ ভরদ্বাজ এদেশের সেরা রহস্যভেদী, অন্তত ওয়েবসাইট মারফত আমি তেমন বার্তাই জেনেছি।
আমি রহস্যভেদী মেঘনাদ ঠিকই, তবে এদেশে আমার চেয়েও অনেক দুঃসাহসী মানুষ আছে। কিন্তু ওসব কথার আগে যদি আমাদের হাতের বন্ধনগুলো খুলে দেন তবে বড় বাধিত হব।
নিশ্চয়ই নিশ্চয়ই।
বলে প্রথমেই ওই জলদস্যু বাহিনীটিকে এক ধমক লাগালেন মিস্টার লুই রিকার্দো। পরিষ্কার বাংলায় বললেন,
যাদের হাতে বন্দুক বা অস্ত্র আছে মাটিতে ফেলে দাও। কেউ যদি এতটুকু চালাকির চেষ্টা করো তাহলে কিন্তু আমার বন্দুকের গুলিতে আর না হলে আমার পোষা রয়্যাল বেঙ্গল টাইগারের থাবায় প্রাণ হারাবে। Mind it.
বলতে বলতে ওদের দিকে সতর্ক দৃষ্টি রেখে মিস্টার লুই রিকার্ডো সর্বপ্রথমে মেঘনাদের হাতের বাঁধনটা খুলে দিলেন। তারপরে অন্যদের বাঁধন উন্মোচন হতেও দেরি হল না। আমরা যে যার অস্ত্র তুলে নিয়ে দাঁড়ালাম। অবস্থার পাল্টে গিয়ে এবারে আমরা হলাম শিকারী, আর ওই জলদস্যুরা আমাদের শিকার। আমরা যে যার পজিশন মতো বন্দুক তাক করে দাঁড়াবার পরেই নতুন আগন্তুক আসল লুই রিকার্দো শিস দিয়ে উঠলেন। সঙ্গে সঙ্গে সেই বিশাল রয়্যাল বেঙ্গল টাইগার ফ্রান্সিসের বুকের ওপর থেকে তার থাবা নামিয়ে ধীরে ধীরে লুই রিকার্দোর পাশে গিয়ে দাঁড়ালো, যেন একটা পোষা অ্যালসেশিয়ান কুকুর। লুই সুন্দরবনের সেই হিংস্রতম প্রাণীটির মাথায় পরম স্নেহ ভরে হাত বুলোতে বুলোতে বললেন,
তোমরা কেউ কোনো চালাকির চেষ্টা না করলে আমার বেবি তোমাদের কাউকে কিচ্ছু বলবে না, কিন্তু একটু বেচাল হলেই ঝাঁপিয়ে পড়ে তার টুঁটি ছিঁড়ে নিতে দেরিও করবে না। আশা করি সুন্দরবনের বাঘের ক্ষমতা আমার চেয়েও তোমরা বেশি জানো, রাইট?
বেবি বটে, সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারকে বেবি সম্বোধন করতে আজ পর্যন্ত কেউ কোনোদিন শোনেনি। এই অবস্থায় জটাই সর্দারের দস্যু দলের দশা সহজেই অনুমেয়। এমন একটা পরিস্থিতির মুখোমুখি হয়ে ওরা সবাই কথা বলার শক্তি বোধহয় হারিয়ে ফেলেছে। আড়ষ্ট ভঙ্গিতে শুধু ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে ওরা। আর লুই রিকার্দোর ভাই ফ্রান্সিস ধপ করে বসে পড়ে মাটির ওপরে। এতক্ষণ ওর বুকের ওপরে থাবা ভর করে দাঁড়িয়েছিল রয়্যাল বেঙ্গল টাইগার। এই চরম উত্তেজনা এবং ভীতি ফ্রান্সিস আর সহ্য করতে পারে না। লুই রিকার্দো তার ভাইয়ের দিকে তাকিয়ে তীব্র ধিক্কার ভরা কণ্ঠে বলে ওঠেন,
কুলাঙ্গার, বিশ্বাসঘাতক, তুই যে কাজ করেছিস তাতে আমাদের পূর্বপুরুষরা এত প্রজন্ম ধরে যে সুনাম অর্জন করেছিল তা সব নষ্ট হলো। বুঝতে পেরেছি আমি, বুঝতে পেরেছি তোর মধ্যে জেগে উঠেছে পেদ্রো রিকার্দোর আত্মা। কিন্তু আমাদের বংশের এক গ্র্যান্ডমা বিনোদিনীর অভিশাপ তোকে ধ্বংস করবে। এখনো সময় আছে, তুই তার কাছে ক্ষমা ভিক্ষা কর।